বর্তমান বয়স থার্টি ফোর, সময় একদম ভালো চলছে না, বিবাহের বয়স হয়ে গেছে কিন্তু বিবাহ সেটিও হচ্ছে না, রোজগার বর্তমানে অনেকটা কমে গেছে, আগামী দিন কেমন যেতে পারে? নমস্কার, আরও একটি নতুন ভিডিও আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। যে জাতকের হাতটি নিয়ে আজ আমি আলোচনা করব, এই জাতকের বয়স বর্তমানে থার্টি ফোর। জাতক বর্তমানে প্রচুর সমস্যার মধ্যে রয়েছে, আর্থিক দিক দিয়েও সমস্যার মধ্যে রয়েছে এবং বিবাহের উপযুক্ত বয়স হয়ে যাওয়ার পরেও বিবাহ হয়নি। আগামী দিনে জাতকের জীবনে কি বিরাট কোনো বড় পরিবর্তন আসতে পারে? আর্থিক জায়গায় স্টেবিলিটি সেটা কোন বয়সে আসবে এবং বিবাহ আদৌ হবে কি না, এই ভিডিওটির মাধ্যমে এই বিষয়টি পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব। যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন নিজের হাতের সাথে মেলাতে থাকবেন এবং আমি যে কথাগুলি বলছি আপনার জীবনের সাথে কতটা ম্যাচ করছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। চলে আসছি মূল আলোচনায়। যে হাতটি দেখতে পাওয়া যায় এই হাতটি পৃথ্বীতত্ত্ব এবং জলতত্ত্বের সংমিশ্রণ রয়েছে এই হাতটির মাধ্যমে। যদি আপনারা এক এক করে হাতের গ্রহ পর্বগুলিকে দেখা হয় তাহলে বৃহস্পতির মূল পর্ব সেটা কিন্তু বর্তমানে অত্যন্ত শক্তিশালী অবস্থায় নেই। তার কারণ বৃহস্পতির যে অ্যাপেক্স সেটা কিছুটা হলেও শনির দিকে হেলে রয়েছে। এইরূপ পরিস্থিতি ইন্ডিকেট করে বৃহস্পতির পজিটিভ ভাইব্রেশন জাতক অলরেডি পেয়ে গেছে। এখন সেই অর্থে বৃহস্পতির পজিটিভ রেজাল্ট আর পাওয়া যাচ্ছে না, কারণ বৃহস্পতির এই অংশটি অনেক বেশি গর্তযুক্ত বা উইক রয়েছে। দ্বিতীয়ত, বৃহস্পতির মূল পর্বে যদি আপনারা একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলে প্রচুর ট্রাসেলড লাইন সেগুলি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ জাল চিহ্নের ন্যায় তৈরি হয়ে রয়েছে। বৃহস্পতির মূল পর্ব এইরূপ হলে বৃহস্পতির পজিটিভ রেজাল্ট এটি কিন্তু পাওয়া যায় না। দ্বিতীয়ত, আর্থিক দিক দিয়েও প্রচুর সংঘর্ষ এই বিষয়টি কিন্তু নিয়ে আসে। সুতরাং এখানে বৃহস্পতি খুব একটা শুভ গ্রহ নয়, এটি পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে। দ্বিতীয়ত, যদি আমরা শনির ক্ষেত্রটিকে বোঝার চেষ্টা করি, শনির আঙুল অপেক্ষাকৃত সোজা রয়েছে, কিন্তু শনির ক্ষেত্রে এই ধরনের ছোট্ট একটি আড়াআড়ি রেখা সেটি কিন্তু দেখতে পাওয়া যায়। আর এই ছোট রেখার কিন্তু বিগ ইম্প্যাক্ট আমাদের জীবনে পড়ে। এই ধরনের শনির ক্ষেত্রে আড়াআড়ি রেখা থাকলে জাতকের যেটি ইচ্ছা থাকে বা জাতক যেটি করার জন্য পরিশ্রম করে সেই কাজে পর্যাপ্ত সাকসেস সেটি কিন্তু পাওয়া যায় না। সুতরাং শনির ক্ষেত্রেও নেগেটিভ সাইন এটা আমরা দেখতে পাচ্ছি। তবে শনির ক্ষেত্রে যে সিম্বলটি তৈরি হয়ে রয়েছে এটা খুব বেশি প্রমিনেন্ট নয়। সুতরাং শনিদেবের সঠিক প্রতিকার করলে জাতক কিন্তু এই রেখাটিকে রিমুভ করতে পারে বা শনি মহারাজের কুপ্রভাব থেকে নিজেকে সেভ করে নিতেই পারে।
যদি আমরা রবির ক্ষেত্রটিকে বিচার করি, রবির ক্ষেত্র থেকে মান, যশ, খ্যাতি এবং কর্ম এই বিষয়গুলির বিচার হয়ে থাকে। রবির ক্ষেত্রে দেখুন, রবির ক্ষেত্রে একাধিক রেখা সেটি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। রবির ক্ষেত্রে যদি এত বেশি রেখা থাকে এবং এই ধরনের জাল চিহ্ন তৈরি হয় তাহলে কিন্তু সেটি দুর্ভাগ্য এই বিষয়কে ইন্ডিকেট করে। নিজের কর্মের দ্বারা সম্মানহানি এই বিষয়টির ইন্ডিকেট, সেটাও কিন্তু রবির ক্ষেত্রে এই ধরনের জাল চিহ্ন তৈরি হলে দেখতে পাওয়া যায়। তাহলে একই রকমভাবে বৃহস্পতি বর্তমান সময়ে জাতককে পজিটিভ রেজাল্ট দিচ্ছে না এবং রবির ক্ষেত্র থেকেও পজিটিভ রেজাল্ট বর্তমান সময়ে পাওয়া যাচ্ছে না। যদি আমরা বুধের ক্ষেত্র থেকে দেখি, বুধ কিন্তু ঠিকঠাক অবস্থাতে রয়েছে। বুধের পর্ব যথেষ্ট শক্তিশালী অবস্থায় আছে এবং বুধের আঙুল সেটিও রবির আঙুলের তৃতীয় পর্বকে স্পর্শ করছে। সুতরাং জাতকের কিছুটা হলেও কমিউনিকেশন স্কিল সেটা কিন্তু দেখতে পাওয়া যায়। আর এখানেই লুকিয়ে রয়েছে জাতকের বর্তমানে বিবাহ না হওয়ার কারণ। অনেক জায়গায় সম্বন্ধ দেখা হচ্ছে কিন্তু কিছুতেই কোনো জায়গায় বিবাহ স্থির হচ্ছে না। কেন? তার কারণ আপনারা এই জায়গাটিকে যদি একটু ভালোভাবে দেখার চেষ্টা করেন, এই জায়গাটিকে দেখলেই দেখতে পাবেন। এখানে আপনারা এই ধরনের চারটি রেখা ছোট বড় মিলিয়ে দেখতে পাবেন। যখনই বিবাহ ক্ষেত্রে এত বেশি রেখা থাকবে সেটি কিন্তু বিবাহকে বাধা এই বিষয়গুলিকে ইন্ডিকেট করে। কোনো রেখাটি ঠিকঠাক মতো কাজ করতে পারছে না, অথচ এতগুলি যখন বিবাহ ক্ষেত্রে রেখা তৈরি হয়ে যাবে তখন কিন্তু বিবাহের জন্য চাপ সৃষ্টি সেটা বাড়ি থেকেও আসবে, এ বিষয়েও কোনো ডাউট নেই। তাহলে এই জাতকের কি বিবাহ হবে না? আমরা অবশ্যই এই প্রশ্নের উত্তর একটু পরে খোঁজার চেষ্টা করব। যদি জাতকের হৃদয় রেখা দেখা যায় তাহলে হৃদয় রেখা সেটি কিন্তু একই রকমভাবে এগিয়ে যাচ্ছে না। এইভাবে রবি পর্ব যাওয়ার পর অনেকটা শনি পর্বের দিকে ঢালু হয়ে নেমে যাচ্ছে। এই ধরনের কিন্তু পরিস্থিতি তৈরি হয়ে থাকলে জীবনের একটা পর্যায়ে একাকিত্ব এই বিষয়টি চলে থাকে, ফ্যামিলি থেকে ডিটাচমেন্ট এই বিষয়টি কিন্তু এসে যায়, বা বলা যেতে পারে ফ্যামিলির পর্যাপ্ত সাপোর্ট এই বিষয়টিও কিন্তু সচরাচর দেখতে পাওয়া যায় না। মানসিকভাবে অনেকটা শক্তিশালী নয়, বরং কিছুটা ভীরু প্রকৃতির বা কাল্পনিক ভয় এই সমস্ত বিষয় কিন্তু চলে আসে যখনই আপনার হৃদয় রেখা এইভাবে ঢালু হয়ে যাবে হঠাৎ করেই। তাহলে বর্তমান পরিস্থিতিতে কিন্তু জাতক ফ্যামিলির সাপোর্ট সেই অর্থে পাচ্ছে না। যদি মঙ্গলের ক্ষেত্রটাকে দেখা হয় তাহলে মঙ্গল কিন্তু জাতকের বুস্ট অবস্থাতে রয়েছে। চন্দ্রের ক্ষেত্রে যদি দেখা যায়, চন্দ্রের ক্ষেত্রে একটি বিশেষ সিম্বল তৈরি হচ্ছে, যে সিম্বলটি অ্যাক্টিভেট হলে জাতক কিন্তু প্রচুর অর্থ আর্ন করতে পারে। সেই সিম্বলটি কিন্তু বর্তমানে অ্যাক্টিভেট অবস্থায় নেই, কিন্তু এমন একটা চন্দ্রক্ষেত্রে সিম্বল তৈরি হয়ে রয়েছে যে সিম্বলটি যদি অ্যাক্টিভেট হয় তাহলে কিন্তু জাতক প্রচুর অর্থ হঠাৎ করেই পেয়ে যেতে পারে। সেই সিম্বলটি কিভাবে রয়েছে একটু আমরা বোঝার চেষ্টা করব। চন্দ্র থেকে আমরা মন মানসিকতা, মানসিক জোর এই বিষয়টির বিচার করে থাকি, আর চন্দ্রক্ষেত্রের প্রতিফলন আমাদের হার্ট লাইনের উপর পড়ে।
তাহলে হার্টলাইন যদি দেখা যায় তাহলে কিছুটা হলেও উইক সেটা দেখতে পাওয়া যায়, কিন্তু জাতকের চন্দ্রক্ষেত্র সেটা উইক নয়। চন্দ্রক্ষেত্রে দেখুন যে বিশেষ সিম্বল তৈরি হতে যাচ্ছে, এই সিম্বলটি কিন্তু অত্যন্ত রেয়ার, মাত্র পাঁচ পার্সেন্ট সৌভাগ্যবান মানুষের হাতেই এই বিশেষ সিম্বলটি দেখতে পাওয়া যায়। কি সেই সিম্বল? দেখুন, চন্দ্রক্ষেত্রে একটি প্রমিনেন্ট ফিশ সাইন হওয়ার দিকে এগিয়ে যাচ্ছে। খুব ভালোভাবে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে এইভাবে কিন্তু চন্দ্রক্ষেত্রে একটি সিম্বল তৈরি হয়ে রয়েছে। এই সিম্বল বর্তমানে পরিণাম সেটি কিন্তু দিচ্ছে না, কিন্তু এই সিম্বল জাতককে পরিণাম দেবে এবং জাতক কিন্তু এককালীন প্রচুর অর্থ পাওয়ার সম্ভাবনা সেটিও তৈরি করে ফেলবে। তার কারণ চন্দ্রক্ষেত্র থেকে যখনই এই ধরনের একটি পজিটিভ সিম্বল তৈরি হয় তখন কিন্তু কোনো মানুষের সহযোগিতায়, বিশেষ করে কোনো মহিলার দ্বারা প্রচুর উন্নতি এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। সেই মহিলা নিজের মা হতে পারে, নিজের সহধর্মিণী হতে পারে, আবার অন্য কোনো জায়গা থেকেও চলে আসতে পারে, কিন্তু ওভারঅল কোনো মহিলার কাছ থেকে বিশেষভাবে উপকৃত হয় চন্দ্রক্ষেত্রে এই ধরনের প্রমিনেন্ট একটি ফিশ সিম্বল তৈরি হলে। তো আপনারা দেখতেই পাচ্ছেন বর্তমান পরিস্থিতিতে ফিশ সিম্বল সেটি কিন্তু প্রমিনেন্ট হয়নি, এইরূপ পরিস্থিতি বর্তমানে তৈরি হয়ে রয়েছে। তারপর এই জায়গায় কিছুটা আবঝাবঝা হয়ে এইভাবে চলে আসছে। এটা প্রমিনেন্ট হতে আরও মোটামুটি তিন বছর সময় লাগবে। খুব ভালো করে খেয়াল করে দেখবেন আপনাদের হাতের যে কোনো রেখা বা যে কোনো সংকেত যখন অত্যন্ত প্রমিনেন্ট হবে সেই সময়ে কিন্তু রেখাটির হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট এটি পাওয়া যাবে। তবে প্রমিনেন্টের দিকে যাচ্ছে কি না এই বিষয়টি বিশেষভাবে খেয়াল রাখতে হবে। এই হাতটিতে কিন্তু চন্দ্রক্ষেত্রে যে মৎস্য চিহ্নটি তৈরি হচ্ছে এ ডেফিনেটলি সাঁইত্রিশ বছর বয়সে গিয়ে পূর্ণতা পাবে, আর সেই বয়সে জাতকের প্রবল উন্নতি এই বিষয়টিও কিন্তু সূচিত করছে। এবারে আমরা যদি জাতকের শুক্রক্ষেত্র দেখি, শুক্রক্ষেত্র অনেক বেশি বুস্ট। শুক্রক্ষেত্র যখনই এতটা বুস্ট থাকবে তখন কিন্তু সেই মানুষের আর্থিক স্বাচ্ছন্দ্য জীবনের একটা পর্যায়ে ডেফিনেটলি আসবে। আপনি আপনার হাতের সাথে মিলিয়ে দেখে নিতে পারেন। শুক্রক্ষেত্র যখনই এত বেশি ভরাট থাকবে আপনার জীবনের একটা পার্টে গিয়ে আপনি কিন্তু জীবনকে এনজয় করতে পারবেন। আর আজকের তারিখে আপনার কাছে যদি অর্থ না থাকে তাহলে কিন্তু আপনি মোটেই জীবনকে এনজয় করতে পারবেন না। বর্তমান পরিস্থিতিতে অর্থাৎ আজকের তারিখে জাতকের বয়স থার্টি ফোর, এই বয়সে কিন্তু জাতকের প্রবল আর্থিক সমস্যা এই বিষয়টি বর্তমানে ঘটে যাচ্ছে। কিন্তু মোটামুটি সাঁইত্রিশ বছর বয়সে গিয়ে এই জাতকের কিন্তু প্রবল উন্নতির যোগ সেটি কিন্তু দেখতে পাওয়া যায়। পরবর্তী স্টেজে জাতকের কিন্তু অবশ্যই পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা রয়েছে।
এবারে মূল যে বিষয়, এই জাতকের কি বিবাহ হবে না? দেখুন, জাতকের বিবাহ হবে। শুক্র এবং মঙ্গল এই দুটি গ্রহ হচ্ছে বিবাহের কারক গ্রহ। তাহলে এখানে মঙ্গলের ক্ষেত্র সেটিকে কিন্তু যথেষ্ট বুস্ট অবস্থায় পাচ্ছি এবং শুক্রের ক্ষেত্র সেটিকেও যথেষ্ট বুস্ট অবস্থাতে পাচ্ছি। সুতরাং এখানে কানেকশন সেটা তৈরি হয়ে রয়েছে। এবারে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ প্রয়োজন যে কোনো বাড়িতে মাঙ্গলিক কাজ হওয়ার জন্য। বৃহস্পতি কিন্তু বর্তমান সময়ে খুব বেশি পজিটিভ রেজাল্ট দিচ্ছে না। সুতরাং এই জাতকের একই সাথে বৃহস্পতি এবং শনি এই দুটি গ্রহের প্রতিকার করার প্রয়োজনীয়তা থাকছে। এইরূপ পরিস্থিতি তৈরি হলেই কিন্তু জাতকের বিবাহ সেটি অবশ্যম্ভাবী হবে এবং ভালো ঘরে বিবাহ হবে। আর বিবাহের পর আর্থিক লাভ এই বিষয়টিও কিন্তু হান্ড্রেড পারসেন্ট দেখতে পাওয়া যায়, কারণ চন্দ্রক্ষেত্রে প্রমিনেন্ট একটি ফিশ সিম্বল তৈরি হয়ে রয়েছে। এবার আমরা সাঁইত্রিশ বছর বয়সে গিয়ে কোনো উন্নতিসূচক রেখা সেটি কোথাও পাওয়া যায় কিনা দেখে নিতে হবে। যদি আপনারা এখানে আপনাদের আয়ু রেখাটিকে দেখেন তাহলে এইরূপ জায়গাতে কিন্তু একটি ঊর্ধ্বগামী রেখা সেটি দেখতে পাওয়া যাচ্ছে। এবং বর্তমান সময়ে যদি আপনারা ভাগ্য রেখাটিকে দেখেন তাহলে ভাগ্য রেখা কিন্তু এইরূপ জায়গায় গিয়ে থেমে আছে। সুতরাং এটি বত্রিশ তেত্রিশ বছর বয়স। আর এর পরের অংশটিকে যদি দেখেন তাহলে হালকা এই ধরনের একটি চতুর্ভুজ এই জায়গাতে এইভাবে তৈরি হয়ে রয়েছে। এটি কিন্তু অ্যাপ্রক্স থার্টি সেভেন ইয়ার্স এজকে ইন্ডিকেট করছে। সুতরাং এখানে বলা যেতেই পারে সাঁইত্রিশ বছর বয়সে গিয়ে নিজের স্ত্রীর সান্নিধ্যে প্রচুর অর্থ পাওয়ার যোগ সেটি কিন্তু তৈরি হয়ে রয়েছে। এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।